জীবনে স্বপ্ন দেখা আর স্বপ্ন পূরণের মধ্যে অনেকটাই তফাৎ আছে। স্বপ্ন আমরা সহজেই দেখতে পারি, কিন্তু স্বপ্ন পূরণ কিন্তু আমরা সহজেই করতে পারি না। স্বপ্ন পূরণ করতে গেলে অনেকটা কষ্ট, অনেকটা ঝড় ঝাপটা পার করতে হয়। কিন্তু স্বপ্ন কিছু মানুষের পূরণ হয়, আবার কিছু মানুষের পূরণ হয় না। যাদের সামর্থ্য বা কষ্ট থাকে তারাই স্বপ্ন পূরণ করতে পারে, আবার সেরকম কিছু মানুষ কষ্ট করেও স্বপ্ন পূরণ করতে পারে না। যারা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্ম বা পরিবেশে বড় হয়েছে তারাই একমাত্র বুঝবে এই কথাটার মানেটা। তো পুরো হঠাৎ করে এই কথাটা কেন বলছি সেটাই ভাবছো তো? অবশ্যই বলবো কেন বলছি, কারণটা কী, তার জন্য তোমাদের পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আমি Monika and welcome back to my channel M K S Vlog. M K S নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালে ঘুম থেকে উঠেছি আজকে অনেক দেরি করে, এই ধরো তোমাদের সাড়ে সাতটা পৌনে আটটা ওরকম টাইমে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠতে আজকে অনেক লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠে আগে যা যা বাসি কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করে নিলাম। সেজন্য তোমাদের সাথে অনেক দেরি করেই ব্লগটা শুরু করছি। তো এখন কিন্তু বাসি কাজ সেরে এদিকে বাইরের যা যা কাজ ছিল সমস্ত কিছু সেরে চলে এসেছি রান্নাঘরে। আর এসে আগে রুটি বানিয়ে নিচ্ছি। বড়মশাই কাজে চলে যাবে, তার টিফিনটা রেডি করার জন্য চলে এসেছি আগে। এখনও মাম্মাম উঠেনি, মাম্মাম ঘুমিয়ে আছে। ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, এই কারণেই কালকে সারা রাত কেউ ঘুমোতে পারেনি। মাম্মাম এত মানে মাম্মামের শরীরে এতটাই জ্বর আসছে, তার জন্য মাম্মাম কাউকেই ঘুমোতে দেয়নি, সারা রাত্রি ঘ্যান ঘ্যান করে গেছে। ও হলে আমাদের চোখের মণি, ওর যদি কিছু হয় কেউ মানে মানে ঠিক থাকতে পারে না, মানে ওকে ছাড়া আমাদের দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। যেরকম কালকে রাত্রে আমাদের সঙ্গে বাবাও জেগেছিল, মাম্মামের সঙ্গে আমরাও জেগেছিলাম। বাড়িতে কালকে তিনটা মানুষ সারা রাত্রি কেউ ঘুমোতে পারেনি। তো যাই হোক, সাড়ে ছটার দিকে ঘুমিয়েছি আর উঠেছি সাড়ে আটটা পৌনে আট মানে সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে ঘুম থেকে উঠতে হয়েছে।
Good morning. Good morning. Good morning.
যেহেতু বড়মশাই কাজে চলে যাবে, তার খাবারটা তো রেডি করতে হবে। আর মাম্মাম ঘুমিয়ে থাকার মানে থাকতে থাকতে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। আর এখন দেখতে পেয়েছো ঘড়িতে বাজে নটা সাত, আর এইমাত্র মাম্মাম ঘুম থেকে উঠেছে। তার মাম্মাম ঘুম থেকে উঠতে উঠতে আমার প্রায় অনেক কাজই হয়ে গেছে, কিন্তু স্নান পুজো দুটো থেকে একটাই কমপ্লিট হয়নি। তো যাই হোক, মাম্মাম উঠে গেছে, এখন মাম্মামকে একটু নিয়ে খেলা করছি। এদিকে তো আজকে মাম্মার শরীরটা খুবই গরম ছিল, জ্বর ছিল, তো সেজন্য মাম্মামকে ব্রাশটা দিয়ে একটু খেলাধুলা করছিলাম। অনেক কষ্টে মাম্মামকে ব্রাশ করিয়ে এই যে এখন চলে এসেছি রান্নাঘরে। এখন কিন্তু মাম্মাম বাবার দোকানে দিয়ে এসেছি, মানে বাবা দোকানে নিয়ে গেছে। আর এদিকে মাম্মামকে রেখে আমি কিন্তু চলে এসেছি মানে মাম্মামের খাবারটা তৈরি করতে। যেহেতু মাম্মাম কালকে রাত্রেও সেরকম কিছু খায়নি, দুপুরেও খায়নি। তো তোমরা আগের ব্লগে কিন্তু দেখেছো আমরা মেলায় গেছিলাম।
তো মেলাতে গিয়ে মামাম আইসক্রিম খেয়েছিলো, আইসক্রিম খাওয়াতে মামামের ঠান্ডাটা লেগে যায়। এদিকে ম্যাগি বানাচ্ছে আর ওইদিকে মামামকে দোকানে দিয়ে এসেছি। তো তাড়াতাড়ি করে ম্যাগিটা বানিয়ে নিব, ম্যাগিটা বানিয়ে নিয়ে মামামকে নিয়ে আসবো। সবার কাছেই অনুরোধ রইল, যারা যারা আমার ব্লগটা দেখছো তাদেরকে বলছি, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখোনি তাদের কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখে যাওয়ার জন্য। তো এদিকে দেখো মামামের ম্যাগিটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন ম্যাগিটা ঠান্ডা করতে রেখে তারপর যাবো ওই ঘরে বিছানাটা গুছাবো, যেহেতু মাম্মাম বাবার দোকানে আছে তো সেই ফাঁকে ফাঁকেই সমস্ত কাজ সেরে নিতে হবে, কারণ মাম্মাম কেন জানো না আজকে কোল থেকে নামতে চাচ্ছে না। আর এদিকে তো বরমশাইও কাজে চলে গেছে আর বাবাও দোকান খুলেছে। এদিকে যদি বাবা যদি দোকান না খুলে তাহলে তো হবে না, বরমশাই কাজে না গেলেও হবে না। তো যে যার মধ্যে কাজ চলে গেছে। আর এদিকে রাত্রেবেলা কিন্তু আমার কানের মানে কানের দুলগুলো না মামাম এত রাত্রে এত অত্যাচার করছিলো, মানে এত খারাপ হয়েছিল ওর শরীরটা কী বলবো। তো কানের মধ্যে এমন জোরে একটা খামচি দিয়েছে তো কানের একটা খুলে গেছিলো। তো সেই জন্যই এখন বিছানা গুছাতে গিয়ে পেয়েছি, তো সেটাই পরে নিলাম। আর এদিকে দেখো ওই সমস্ত বিছানা গুছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এসেছি জামা কাপড়গুলো ভিজাতে। এদিকে সার্ফ নেই, সার্ফ সার্ফ ছিল না, সার্ফ নিয়ে এসেছি দোকান থেকে, এনে সমস্ত জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। আর ওইদিকে কিন্তু মাম্মামকেও নিয়ে এসেছি। ম্যাগি ঠান্ডা হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে যাবো মাম্মামকে খাইয়ে দিতে। তো মাম্মামকে খাইয়ে নিয়ে সমস্ত আরও অনেক কাজ আছে, জানি না আজকে কতদূর কাজ করতে পারবো আর কতদূর কী তোমাদের সাথে শেয়ার করতে পারবো তাও বলতে পারছি না। তো ইচ্ছে আছে আজকে আউটডোরে যাওয়ার। আজকে বৃহস্পতিবার, এদিকে কিন্তু পূজা দেওয়া হয়নি। আর বৃহস্পতিবার বলে আজকে আউটডোরে শিশু ডাক্তার বসবে কিনা তাও জানি না, তো একটু খবর নিয়ে তারপর যাব। তো চলো এখন অনেক কাজ বাকি আছে, তোমাদের পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। এদিকে জামা কাপড় ভিজিয়ে কেচে দিয়েছি, কেচে দিয়ে মেলেও চলে এসেছি। মামামকেও খাওয়ানো কমপ্লিট। আর এখন কিন্তু বরমশাই কাজের থেকে চলে এসেছে। কাজের থেকে চলে এসেছে বললে ভুল, আজকে বরমশাইয়ের কাজ হয়নি। আর আজকে এমন একটা দিন যেন হাতে একটা টাকাও ছিল না, তো কী করব না করব বুঝে পাচ্ছিলাম না। আর এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হলো একটা লক্ষ্মী ভাণ্ডার, মানে এটাতে আমার বরমশাই যা যা ইনকাম করে বা সংসারে যা যা খরচা হয় তার থেকে কিছুটা বাঁচিয়ে এখানে ফেলে। তো আজকে যেহেতু মামামের ওষুধও আনতে হবে আর আউটডোর ডাক্তারও বসেনি, তো ভাবলাম বাইরেই ডাক্তার দেখাবো, তো সেই জন্যই এই ঘরটা ভাঙা। তো এখানে জানি না কত টাকা জমেছে। তো বরমশাই কাজের থেকে চলে এসেছে, কাজটা হয়নি বা করেনি আজকে।
তো সেজন্য বললো যে কীভাবে কী করবো বুঝে পাচ্ছি না, তো চলো আজকে ঘরটা ভাঙি। আজকে বৃহস্পতিবার লক্ষ্মী ভাণ্ডার ভাঙছি, মানে খুবই কষ্ট হচ্ছিলো। আজকে জমানোর দরকার, মানে সবাই বলে আজকে লক্ষ্মী পুজো করে লক্ষ্মীর ঘট বসিয়ে তারপর পাঁচ টাকা দুই টাকা যে যেমন সামর্থ্য হয় সে তেমনই লক্ষ্মী ভাণ্ডারে ফেলে। কিন্তু আজকে আমাদের এমনই মানে কী বলবো আর, মানে এমনই একটা খারাপ দিন চলে এসেছে যে যার জন্য আজকে লক্ষ্মীর ঘরটা ভাঙা মানে ভাঙতে হলো। এই ঘরটা যে দেখতে পাচ্ছ, এই ঘরটাতে কিন্তু আমার বরমশাই অনেক টাকা জমিয়েছে, আর এই ঘরটাতে অনেক টাকা জমিয়ে অনেক কিছু করেছে। আর এটাতে কিন্তু ও এবার ভাঙতে চায়নি। এই ঘরটা যেটা, সেটা অনেক বড়ই একটা ঘর। তার স্বপ্ন ছিল এই ঘরটা একদিন পুরো মানে পুরো ভরবে, কিন্তু সেটা আর কোনোদিনও হয়নি। এইটাই হলো স্বপ্নের কারণ, যে আমরা যতটা স্বপ্ন দেখতে পারি ততটা স্বপ্ন কিন্তু আমরা পূরণ করতে পারি না। এই ঘরটাতে আমার বরমশাই অনেক টাকা জমিয়েছে, কিন্তু মানে পুরোটা ভরতে পারেনি। তার কি মানে কোনো না কোনো বিপদে বা কোনো প্রয়োজনে এই ঘরটা ভাঙতেই হয়েছে। আর বরমশাই এই ঘরটার থেকে অনেক টাকা জমিয়েছে আর অনেক টাকাই ব্যয় করেছে, সেজন্য বর মশাই কখনো এই ঘরটা পুরোপুরি ভাঙে না। ওই ধরো অল্প অল্প ভাঙে আর অল্প অল্প মানে আবার ওটার উপরে একটা তালি মেরে দেয়, ওরকম একটা ব্যাপার। আর এই দেখো এখানে যা যা টাকা ছিল সব বের করে নিয়েছে। আর এখানে আইডিয়া করে বলো তো কত টাকা জমেছে। আর এদিকে দেখো আমি যেই কথা সেই কাজ, বরমশাই কিন্তু আবারও এই যে তালি দেওয়া শুরু করে দিয়েছে আঠা দিয়ে, এবার পেপার দিয়ে দিচ্ছে। তার আগে কিন্তু সিমেন্ট দিয়ে দিয়েছিল, মানে নিচে পেপার দিয়ে তারপর সিমেন্ট দিয়ে চারদিকে সিমেন্ট দিয়ে মানে ইসে করে দিয়েছিল, আর এখন শুধুই পেপার দিয়ে দিচ্ছে। তাই অনেক সময় মনে হয় যে আমরা যত তাড়াতাড়ি স্বপ্নটা দেখতে পারি তত তাড়াতাড়ি কিন্তু স্বপ্ন পূরণ করতে পারি না। আর স্বপ্ন দেখতে কী বলো তো, স্বপ্ন দেখতে কখনো টাকা লাগে না, ঘুমানোর সঙ্গে সঙ্গেই চলে আসে বা স্বপ্নটা। সেজন্য স্বপ্ন দেখা আর পূরণ করার মধ্যে অনেক তফাৎ আছে। সবাই সব কিছু সব স্বপ্ন পূরণ হয় না। তেমনি বরমশাইয়েরও অনেক স্বপ্ন ছিল, উনি কখনো পূরণ করতে পারেনি। উনি মাঝে মধ্যেই বলে যে আমার এই স্বপ্ন সেই স্বপ্ন, কিন্তু এখন বুঝতে পারছি, মধ্যবিত্ত পরিবারে থেকে বুঝতে পারছি যে এই স্বপ্ন কখনো যায়, স্বপ্ন স্বপ্নই থেকে যায়, স্বপ্ন সহজে পূরণ হয় না। আমার এই কথাতে কারোর যদি কোনো কিছু খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। তো আমি কিন্তু কাউকে কোনো কিছু মাইন্ড করে কথাটা বলিনি। আজকে মনটা ভীষণ খারাপ ছিল সকাল থেকেই, যেহেতু মাম্মামের শরীরটা খুব খারাপ। মাম্মামের কিছু হলে আমরা সবাই খুব ঘাবড়ে যাই, কারণ মাম্মাম হলো আমাদের চোখের মণি, ওকে ছাড়া আমাদের দুনিয়া অন্ধকার।
ওর মানে ওর কিছু হলেই আমরা সবাই ঘাবড়ে যাই। রাত্রেবেলা ও যেরকম করেছে বা যেরকম অবস্থায় ছিল, তো সবাই সকালবেলা ঘাবড়ে গেছিলাম। বাবা তো ভীষণই ঘাবড়ে গেছিলো, আমাদের সঙ্গে সঙ্গে বাবারও সারা রাত্রি ঘুমোয়নি। তো এদিকে কিন্তু অনেক কষ্ট করে সকাল ছটার দিকে আমরা ঘুমিয়েছি। ঘুমানোর পরেই আমি সাড়ে সাতটার দিকে উঠেছি ঘুম থেকে। বাবা অনেক লেটেই উঠেছে, বাবা বরমশাই বাবা অনেক পরেই উঠেছে। যাই হোক, উনি বাবা মানে খাওয়া দাওয়া করে দোকান চলে গেছে। সকালবেলা যখন রুটি বানিয়েছিলাম তো খাওয়া দাওয়া করে কিন্তু যে যার মতো দোকানে চলে গেছে বা বরমশাইও কাজে চলে গেছিলো। বাবার দোকানে থাকা সত্ত্বেও বারবার এসে বাড়িতে এসে মনার খবর নিচ্ছিলো, মাম্মামের খবর নিচ্ছিলো কেমন আছে না আছে। ওরকম অনেক কয়বার উঠেছে, মানে যতক্ষণ না মাম্মাম উঠেছে ততক্ষণ বাবা কিন্তু এসে তার খবর নিয়েছে। আর এদিকে বরমশাইও কাজের থেকে চলে এসেছে বললাম তো তখন। তো বরমশাই ঘরটা ভেঙেই চলে গেছিলো, ঘর ভেঙেই চলে গেছিলো। বাজারে একটা দোকানে আমাদের চব্বিশ হাজার টাকা ঋণ আছে, তো ওইখান থেকে চোদ্দোশো টাকা যেহেতু জমেছে তার থেকে কিছু টাকা দোকানে দিয়েছে, আবার কিছু একশো টাকা দিয়ে বাজার করেছে। আর মামামকে নিয়ে যেহেতু ওষুধ আনতে যাব তার জন্য কিছু টাকা রেখে দিয়েছে। যেহেতু মামামের জ্বর সর্দি, মামামকে জিজ্ঞাসা করা হয়েছে কী খাবে, তো ও বলেছে মাং মানে মাংস খাবে আর কি, সে সের জন্যই মাংসটা নিয়ে এসেছে। জানি ও খাবে না, খাবো তো আমরাই, তারপরও ওর উদ্দেশ্যে আর কি আনা হয়েছে। একদমই অল্প করে মাংস আনা হয়েছে। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, তা ঘড়িতে বাজে বারোটা সাড়ে বারোটা, যেহেতু পূজা টুজা দিয়ে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এসে রান্নাটা বসিয়ে দিয়েছে, এদিকে ভাত হয়ে গেছে, মাংসের যা যা লাগে সমস্ত কিছু রেডি করে নিয়েছে। আর এদিকে দেখো মামামের মামামের শরীরটা এখন একটু ভালো আছে, ওকে হাত মুখ ধুইয়ে একদম মাথা টাথা ধুইয়ে একদম বসিয়ে দিয়েছি। তো ওর রাগ উঠেছে, দুপুরবেলা খেলতে চেয়ে মানে খেলতে যেতে চেয়েছিলো বাইরে, তো আমি খেলতে দিইনি বলে খুবই রাগ হয়েছে। আর আজকের রান্নাটা কিন্তু খুবই সিম্পল করেছি, টক ডাল করেছি আর করেছিলাম মাংস। মাংসটা আমি রান্না করিনি, বড়মশাই রান্না করেছিল। তো হ্যাঁ, আজকের মাংসটা বেশ খারাপও হয়নি, খুব একটা ভালো হচ্ছে হয়েছে তাও না। যাই হোক, অনেক কষ্টে মানে রান্নাটা হয়েছে বা রান্নাটা করেছে। আমি তো রান্না করতেই পারছিলাম না। আজকে যদি বরমশাই বাড়িতে না থাকতো তাহলে হয়তো আজকে না খেয়েই থাকতে হতো, মানে ওরকম একটা ব্যাপার ছিল। মানে মামাম এত দুষ্টুমি আর এত ভেজাল করছিলো না, হয়তো আমার ধারে রান্নাটা আজকে সম্ভব হতো না। ওদিকে
দূর থেকে করো, এত কাছে থেকে কেন? হাই বলো, হাই বলো, হাই এভরিওয়ান। এখন দেখো আমরা রেডি হয়ে গেছি সাজুগুজু করে। এদিকে দেখো, দেখা যাচ্ছে? হাই এভরিওয়ান, তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন সাজুগুজু করে এখন আমরা বেডে যাবো, তাই না?
আরেকদিকে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আগের দিন মেলার থেকে কী কী এনেছিলাম। আগের দিন মেলার থেকে সেরকম কিছু কেনা হয়নি, শুধু একটা পার্স কিনেছিলাম আমার জন্য আর ছোটো নাতার জন্য একটা প্যান্ট কিনেছিলাম। তোমাদেরকে তো আগের ব্লগে বলেইছিলাম যে পরে নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো কী কী এনেছি। তো মেলার থেকে আমি এই দুটো জিনিসই এনেছি। আর এই দেখো রেডি বেরি মানে রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি ওষুধের দোকানে। এখন মামামের জন্য ওষুধ নিয়ে নিব। মামামের যখন জ্বর হয় তখন আমাদের খুবই টেনশন থাকে, খাওয়া নাওয়া সব ভুল মানে ভুলে যাই আমরা আর কি। তো এর জন্য বাবা আজকে বললো যে ওর যেহেতু শরীরটা এতটাই খারাপ, তো এত রিস্ক নেওয়াটা উচিত হবে না, যেহেতু দু দুবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে ওকে নিয়ে। তো সেজন্য চলে এলাম বাজারে ওষুধের দোকানে। এখন মামামকে দেখিয়ে বয়সটা বলে ওষুধ নিয়ে নিচ্ছি, একটা জ্বরের ওষুধ এক মানে একটা প্যারাসিটামল আর অ্যান্টিবায়োটিক একটা নিয়ে চলে এসেছি। আর এদিকে গিয়েছিলাম আমি, আমার ভাসুরের ছেলে মানে শঙ্খ, আর মাম্মাম, আমার বর, আমরা চারজনেই গিয়েছিলাম বাজারে। যেহেতু মাম্মাম ওকে খুব ভালোবাসে, ওকে ছাড়া মানে ওকে নিয়েই ঘুরতে গেলে ও খুব ভালোবাসে আর কি, খুব ভালো লাগে ওর, তো সেজন্যেই গিয়েছিলাম। তো ওষুধ নিয়ে চলে এসেছি। আর এসে বাবার দোকানে একটু বসেছিলাম। তো বাবার দোকান থেকে এসে এই যে দেখাচ্ছি কী কী এনেছি। এখানে নিয়ে এসেছি একটা প্যারাসিটামল আর একটা অ্যান্টিবায়োটিক। আর এই যে মামামের ক্রিমটা শেষ হয়ে গেছিলো, ক্রিমটাও নিয়ে এসেছি। আর এই যে দুপুরে যা যা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, মামাম তো এত মানে বিরক্ত করছিলো, কোনো কিছু কোনো কাজই করে উঠতে পারছিলাম না। তো সেজন্য এখনই জামা তো সেজন্য এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর সবাইকে বলে দিচ্ছি, আমি জানি আমি খুব একটা ভালো ব্লগ বানাতে পারি না, খুব একটা শর্ট ভিডিও বানাতে পারি না। আসল মানে আমি যেহেতু প্রথম ব্লগ বানাচ্ছি এবং কি শর্ট ভিডিও বানাচ্ছি, তোমরা একটু সাপোর্ট করো, তোমরা আমাকে পাশে থেকো, কারণ তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে হয়তো আমি কিছুই করে উঠতে পারবো না। তো সেজন্যই বলছি, সবার কাছে অনুরোধ রইলো, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর এদিকে দেখো জামা কাপড় গুছাচ্ছিলাম, আর মাম্মাম তো এত দুষ্টু করছিলো, মানে এত দুষ্টুমি করছিলো কি বলবো, মানে এত চঞ্চল করছিলো, যেহেতু এখন শরীরটা ভালো লাগছে সেজন্য খুবই দুষ্টুমি করছিলো। আর সকাল থেকে তো কোল থেকেই নামতে চাইছিলো না। যাই হোক, এখন মাম্মাম ভালো আছে বলে আমরা সবাই এখন একটু ভালো আছি, বাবাও ভালো আছে, আমিও ভালো আছি, মাম মানে মামামের বাবাও ভালো আছে, আমরা তিনজনেই খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আজকের জন্য সবাইকে টাটা।